আফগানিস্তানে হামলা চালিয়ে যাবে পাকিস্তান, জানালেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। বিশ্লেষকদের দাবি, চীনের চাপে পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে আফগানিস্তানে অভিযান পরিচালনা করেছে পাকিস্তান। সন্ত্রাসবাদ দমনে আফগানিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়ে যাবে পাকিস্তান। তাদের দাবি, পাকিস্তান বিরোধী সন্ত্রাসীরা আফগানিস্তানে আশ্রয় নিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী Khaja Asif বলেন, আফগানিস্তানে চালানো সাম্প্রতিক অভিযানে পাকিস্তানের নাগরিক ও নিরাপত্তা বাহিনীকে টার্গেট করা সন্ত্রাসী সংগঠনের উপর হামলা করা হয়েছে। আমরা তাদেরকে কোনো ধরনের ছাড় দিব না। আমাদের উপর হামলা করা হলে আমরাও পাল্টা জবাব দেব। এ সময় তিনি আফগানিস্তানে হামলার বৈধতার বিষয়ে বলেন, পাকিস্তান আসন্ন অভিযানের কথা কাউকেই জানায় না। আমরা কি তাদের বলবো যে তোমরা তৈরি থাকো, আমরা আক্রমণ করছি? অন্যদিকে তালেবান সরকার এ ঘটনাকে আফগানিস্তানের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। এছাড়া পাকিস্তানের এ মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন হিসেবে উল্লেখ করেছে। তালেবান Pakistan কে সতর্ক করে বলে, তাদের সীমান্তে হামলার পরিণতি ভোগ করতে হবে। 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকে পাকিস্তানের সাথে বৈরিতা শুরু হয়েছে। পাকিস্তানের দাবি অনুযায়ী পাকিস্তানি তালেবান টিটিপি আফগানিস্তানে আশ্রয় নিয়েছে। তবে বিশ্লেষকদের মতে, মূলত চীনের চাপে পড়ে আফগানিস্তানে হামলা চালিয়েছে পাকিস্তান। চীন পাকিস্তানে কাজ করা 29,000 চীনা নাগরিকের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। গত মার্চে পাকিস্তান এক আত্মঘাতী বোমা হামলায় 5 চীনা প্রকৌশলীর মৃত্যু হয়। পাকিস্তান সেনাবাহিনী এ ঘটনার পরিকল্পনায় আফগানিস্তানে হয়েছে বলে দাবি করেছে।